আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা স্পেশাল স্টক নিয়ে কথা বলা হবে। স্পেশাল স্টক কারণ এটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজস্ব কোম্পানি। আর এটাকে নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে একজন কমেন্ট বক্সে এই স্টকটি সম্বন্ধে আর কি বলতে বলেছিলেন, তো সেই জন্য এই কোম্পানিটিকে কভার করা। তো যে কোম্পানিটি নিয়ে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে হেরিটেজ ফুড লিমিটেড। তো যেটা ইলেকশনের পরে যখন সরকার গঠনের আলোচনা চলে তখন কিন্তু সেই মুহূর্তটাতে এই শেয়ারটি রকেট হয়ে গিয়েছিল, যার মূল কারণ ছিল এটা চন্দ্রবাবু নাইডুর নিজস্ব কোম্পানি, নিজস্ব পারিবারিক কোম্পানি। আপনি যদি শেয়ার হোল্ডিংয়ের প্যাটার্নে গিয়ে দেখেন সেখানে দুজন ব্যক্তি দেখতে পাবেন। দেখুন, টোটাল প্রোমোটরে 41% প্রোমোটার হোল্ডিং রয়েছে, তার মধ্যে 35% তাদেরই হোল্ডিংয়ে রয়েছে। ভুবনেশ্বরী নাড়া, যিনি কিনা স্ত্রী, চন্দ্রবাবু নাইডুর স্ত্রী, এবং নাড়া লোকেশ তার পুত্র, এই দুজনের কাছেই কিন্তু ম্যাক্সিমাম হোল্ডিংটা রয়েছে প্রোমোটারদের মধ্যে। তো বুঝতে পারছেন এদের পারিবারিক ব্যবসায়ী বলা যায়, পারিবারিক কোম্পানি বলা যায় এটাকে। তো যার জন্য কিন্তু এই গতিটা এসেছিলো সেই সময়, কারণ এবারকার ইলেকশনে, এবারকার সরকার গঠনে কিন্তু এনার ভূমিকা প্রচণ্ড ছিল। এবার বিজেপি এককভাবে কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায়নি, মানে সরকার গঠন করতে পারেনি, যার জন্য শরিক দলের দরকার হয়েছিল, যার জন্য চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এনাদের কিন্তু সহযোগিতা দরকার ছিল। মানে এনারা যেদিকেই ভোট দিবে, যদি এনডিএকে ভোট দেয় তবে এনডিএ সরকার গঠন করবে, ইন্ডিয়াকে ভোট দিলে ইন্ডিয়া সরকার গঠন করবে, এরকম পরিস্থিতি ছিল। তো ভীষণ ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব হয়ে পড়ে এই প্রেক্ষাপটে। তো যার জন্য এনাদের ব্যাপারটাকে আর কি, এনার বিশেষ করে এই চন্দ্রবাবু নাইডুর যে এই নিজস্ব কোম্পানি, এটাতেও কিন্তু তার পজিটিভিটিটা প্রচণ্ডভাবে দেখা গিয়েছিল। তো এখন এই কোম্পানির ক্ষেত্রে এটাই কিন্তু একটা বড় পজিটিভ পয়েন্ট যে এটা চন্দ্রবাবু নাইডু, যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তার নিজস্ব কোম্পানি, এটা একটা পজিটিভ পয়েন্ট। আবার এটাই একটা কিন্তু বড় নেগেটিভ পয়েন্ট যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এই কোম্পানির সঙ্গে জড়িত। আর রাজনৈতিক ব্যক্তিত্ব আপনারা জানেন যে এই মানে তাদের জীবনে ওঠা পড়াটা, তাদের কেরিয়ারে ওঠা পড়াটা কিন্তু যখন তখন হয়। এই হিট তো এই ফ্লপ, মনে করেন এখন হিট চলছে তো 3 বছর 5 বছর পরে ফ্লপ হলো, তো যার প্রভাবটা এই কোম্পানিতেও পড়তে পারে, তার ব্যবসাতেও পড়তে পারে। তো এটাই যেমন পজিটিভ পয়েন্ট, এটাই নেগেটিভ পয়েন্ট। আপাতত দৃষ্টিতে মানে বর্তমানে যে অবস্থা চলছে এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট, কারণ ক্ষমতায় রয়েছে, তার মধ্যে মানে স্পেশালি কিন্তু তাদের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওতে আর কি এই কোম্পানিটি সব কিছু দেখে নেওয়া হবে। এই গেল যে এটা একটা স্পেশাল ব্যক্তির স্পেশাল কোম্পানি, এটা একটা পয়েন্ট। কিন্তু যখনই আপনি লং টার্ম হোল্ডিংয়ের কথা ভাববেন, যে 5 বছর 10 বছর 15 বছর ধরে হোল্ড করতে যাবেন আর কি লং টার্মের জন্য, তখন কিন্তু আলটিমেটলি তার বিজনেসটাকেই দেখতে হবে। তার বিজনেসে গতি থাকলে তবেই কিন্তু তার শেয়ার দরেও গ্রোথ থাকবে, সেটাতে সাস্টেনেবিলিটি থাকবে। তো সব কিছু দেখে নেব, এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর শর্ট টার্মের জন্য একটা ভিউ নিয়ে আনা হবে, এর যে টেকনিক্যাল অ্যানালাইসিস সেটাও একটু দেখে নেওয়া হবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো যেটা কোম্পানি নিয়ে কথা হচ্ছে হেরিটেজ ফুড লিমিটেড, যে এদের মেইনলি এদের বিজনেস হচ্ছে ডেয়ারি বিজনেস, মিল্ক এবং মিল্ক প্রোডাক্ট নিয়ে এরা কাজ করে। ইদানিং কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে তারা পা বাড়িয়েছে। দেখুন, and also generation of power through solar এবং wind for captive consumption of its dairy plant. Dairy প্ল্যান্টসের জন্য কিন্তু তারা সোলার এবং ওয়াইন্ড পাওয়ারকে ব্যবহার করছে। তো যে কোনো মুহূর্তে ব্যবসা যদি আরও বড় হয় তবে কিন্তু এই সেক্টরটাতেই হয়তো হাত দিতে পারে। তো যাই হোক, এটা একটা পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। তো দেখুন, এদের যদি আপনি প্রোডাক্ট মিক্স দেখেন, মিল্ক থেকেই 55%-এর মতো রেভিনিউ আসে, ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট থেকে 37%-এর মতো, ফ্যাট থেকে 5%-এর মতো এবং অন্যান্য ক্ষেত্রে 3%-এর মতো আসে। এদের যদি আপনি বিজনেস নেটওয়ার্ক দেখেন, দেখুন মোটামুটি 12টা স্টেটে, ইন্ডিয়ার মধ্যে 12টা স্টেটে এদের বিজনেস রয়েছে। 6900 milk and fresh product distributor রয়েছে, 268 হ্যাপিনেস পয়েন্ট রয়েছে, 300 ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর রয়েছে, 850টার উপর পার্লার রয়েছে এবং যেটা মোটামুটি 1,80,000 রিটেল আউটলেটের মাধ্যমে কিন্তু সেটা মার্কেটে আসে। তো এই মেনলি এদের বিজনেসটা চলছে হরিয়ানা, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এসব রাজ্যে কিন্তু মেনলি চলছে আর কি, সবচেয়ে বেশি ব্যবসা চলছে। এদের যদি ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আরেকটু ডিটেলসে দেখেন, দেখুন 121 হেরিটেজ ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে, 1,00,030 রিটেল আউটলেট রয়েছে, 6500 ডিস্ট্রিবিউটর রয়েছে, 11,300 মিল্ক প্রকিউরমেন্ট রিপ্রেজেন্টেটিভ রয়েছে, এরকম তাদের রয়েছে এবং প্রায় লক্ষাধিক পরিবারের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, মানে যারা দুধ দেয় আর কি, যাদের কাছ থেকে কালেক্ট করে, এরকম একটা কিন্তু বিজনেস চেন রয়েছে। তো এদের কিন্তু সাবসিডারিও রয়েছে, জয়েন্ট ভেঞ্চার রয়েছে, অ্যাসোসিয়েট রয়েছে। তাদের বিজনেসকে আরও বড় করার জন্য, আরও শক্তিশালী করার জন্য দেখুন হেরিটেজ নিউট্রিভেট লিমিটেড, যেটা পশুখাদ্য এসব নিয়ে কাজ করে, ডেয়ারি দেখুন ইমিউনিটি, তারপরে milk production, reproductive capabilities of dairy animals, এগুলো সাপ্লিমেন্ট তৈরি করে তাদের হেলথ উন্নত করার জন্য, এরকম প্রোডাক্ট তাদের রয়েছে। তারপরে হেরিটেজ নোভেন্ডি ফুড প্রাইভেট লিমিটেড, এটাও জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে। এখন manufacture and market various types of yogurt and other dairy products in India. তারপরে স্কিল রেইকাম পাওয়ার লিমিটেড রয়েছে, অ্যাসোসিয়েট হিসেবে কাজ করছে, 43%-এর মতো স্টেক এই কোম্পানিতে রয়েছে আর কি, স্কিল রেইকাম পাওয়ার লিমিটেড যে কোম্পানিতে। তো কোম্পানির বিজনেস স্ট্রাকচারটা বুঝলেন আর কি, কীরকম বিজনেস করছে, কিসের বিজনেস করছে। তো এবার যদি ডেটাগত দিকগুলো চলে আসেন এই কোম্পানি, দেখুন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে চলে যাই।
5233 কোটির মার্কেট ক্যাপিটাল, মানে ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 35, ঠিকঠাকই রয়েছে। ভ্যালুয়েশনটা খুব যে ওভার ভ্যালুর তা নয়, ঠিকঠাকই রয়েছে। রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 86 রয়েছে, বর্তমানে 564 টাকায় চলছে। ফেস ভ্যালু 5 রয়েছে। ডিভিডেন্ডও দিচ্ছে 0.44% হিসাবে। ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের ব্যালেন্স স্ট্রং রয়েছে, সেটাও দেখে নেব। দেখুন, তার আগে দেখে নিই তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন, 2020-তে এদের 2700 কোটি ছিল, তারপরে কোভিড টাইমে সেখন কমে গিয়েছিলো, 2400 কোটি হয়ে গিয়েছিলো 2021-এ। তারপরে দেখুন 2400 থেকে 2600 হলো 2022-এ, তারপরে 2023-এ 3200 হলো, 2024-এ 3700 হলো, তারপরে 3900 হলো। মানে গ্রোথ কিন্তু রয়েছে, কনসিস্টেন্সি রয়েছে, গ্রোথের মধ্যেও কনসিস্টেন্সি রয়েছে, প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু কনসিস্টেন্সি রয়েছে। দেখুন, তখন নেগেটিভে চলে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে 148 কোটি সেই সময় সবচেয়ে বেশি তারা প্রফিট করেছিল, তারপরে ধীরে ধীরে কিন্তু রিকভার করছে। দেখুন 96, 58 একটু কমে গিয়েছিলো, তারপরে ইদানিং আরও বাড়িয়েছে 107, 148, এরকম কিন্তু মানে ভোলাটিলিটি কিন্তু রয়েছে। তো এই ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকম আপনি দেখবেন, শেয়ার দরেও ভোলাটিলিটি দেখবেন, এদের ডেটাগুলোর মধ্যেও ভোলাটিলিটি দেখবেন। তো আলটিমেটলি প্রফিটেবল কোম্পানি এবং কনসিস্টেন্সি রয়েছে প্রফিটেবলে, এবং ইদানিং গ্রোথ দেখানোর চেষ্টা করছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, গত 3 বছরে 15% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। প্রফিট গ্রোথে কিন্তু একটু ঘাটতি খেয়েছে, গত 3 বছরে 12%-এর মতো নেগেটিভিটি, যেটা এক বছরের জন্যই কিন্তু সবচেয়ে বেশি আর কি। এই হিসাবটার মধ্যে 169 কোটি একটা বড় সড়ো কিন্তু নেগেটিভিটি রয়েছে, যার জন্যই দেখুন মাইনাস দেখাচ্ছে। স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন, গত 3 বছরে কিন্তু সুন্দর 35%-এর মতো গ্রোথ দেখিয়েছে, আর রিটার্ন অন ইকুইটিতে 12%-এর মতো গ্রোথ দেখিয়েছে। তো মাঝারি মানের কিন্তু গ্রোথ রয়েছে তাদের বিজনেসের মধ্যে, এবং স্টক প্রাইসে ইদানিং প্রচণ্ড গতি আসার ফলে কিন্তু স্টক প্রাইস সিএজিআরটাও প্রচণ্ড উপরে চলে গিয়েছে। এদের ব্যালেন্স শিট যদি দেখেন, 759 কোটি রিজার্ভ রয়েছে, শক্তপোক্ত রিজার্ভ গ্রো করছে। আর ঋণ তার চেয়ে অনেক কম রয়েছে, 132 কোটি, তার মধ্যে লং টার্মে 75 কোটি রয়েছে। তো স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন প্রোমোটার রয়েছে 43%, বর্তমানে 41%-এর মতো। এফআই রয়েছে 3.33%, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে আর ডিআইরা হোল্ডিং কমিয়েছে। দেখুন 11% ছিল, এখন 4%-এর মতো হয়েছে। আর বাকিটা পাবলিক রয়েছে, পাবলিককে মোটামুটি 51%-এর মতো রয়েছে। ইদানিং পাবলিক হোল্ডিং বাড়িয়েছে। তো পাবলিকের মধ্যেও বড় বড় ইনভেস্টর রয়েছে, যেমন নির্ভানা হোল্ডিংস প্রাইভেট লিমিটেড 11%-এর মতো হোল্ডিং নিয়ে বসে আছে, এরকম বড় বড় শেয়ার হোল্ডার রয়েছে। তো যাই হোক, পজিটিভিটি রয়েছে কিন্তু তাদের যে ডেটাগুলোর মধ্যে। তো এবার একটু দেখে নিই তার টেকনিক্যাল চার্টটা। টেকনিক্যাল চার্ট দেখলে কিছুটা যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তাদের একটা কাজে লাগবে। তো দেখুন এই যে প্যাটার্নটা তৈরি করেছে, দেখুন যে প্যাটার্নটা তৈরি করেছে এটা কিন্তু বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন বলে। যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন আর কি, যারা বোঝেন তারা জানেন যে এটাকে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন বলে। একটা বড় আপ র্যালি হয়েছে, তারপরে কিন্তু একটু কারেকশন হয়েছে এবং একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করেছে, যেটা কিন্তু বুলিশ সাইন আর কি। ওপরের দিকে একটা র্যালির কিন্তু একটা চিহ্ন হিসাবে কিন্তু ধরা হয় যে উপরের দিকে একটা কিন্তু মানে র্যালি হতে পারে। দেখুন যে একটা ট্রেন্ড লাইন সেটার কিন্তু উপরে ট্রেড করছে, উপরে ট্রেড করছে। যদি এটা এই ব্রেকআউটটা যদি সাস্টেইন করতে থাকে আর কি, তবে কিন্তু 650-র পর্যন্ত লেভেলে যেতে পারে, যেটা বর্তমানে চলছে 563 টাকার আশেপাশে, সেটা 650 টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে যদি এটা উপরের দিকে সাস্টেন করতে থাকে। আর এখানে একটা সাপোর্টের কাজ করবে, যেটা 520 লেভেলটা আর কি, 520 থেকে 550-এর লেভেলটা, সেটা কিন্তু একটা সাপোর্টের কাজ করবে। আর যদি এই সাপোর্ট 520-র নিচে ট্রেড করতে থাকে তবে কিন্তু 450 লেভেল পর্যন্ত দেখা যেতে পারে। তো আপাতত যা মুভমেন্ট মনে হয় উপরের দিকেই একটা কিন্তু গতি আসার যে চার্টের আর কি সেই প্যাটার্নটা তৈরি হয়েছে। তো যাই হোক, এগুলো যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে আর বিশেষ করে শর্ট টার্মের জন্য যারা কেনা বেচা করেন আর কি, তাদের জন্য এই অ্যানালাইসিসগুলো থাকে। কিন্তু লং টার্মের জন্য আপনার আলটিমেটলি তাদের বিজনেসের গ্রোথ, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলোই দেখতে হয়, তাদের ব্যালেন্স শিট সব কিছু দেখতে হয়। তো যার মধ্যে ইদানিং কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় পয়েন্ট যেটা, যে এটা যে চন্দ্রবাবু নাইডুর যেহেতু নিজস্ব কোম্পানি, আর চন্দ্রবাবু নাইডু কিন্তু এখন একটা ভীষণ ইম্পর্ট্যান্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, তো কিছু অ্যাডভান্টেজ তো পাবেই তার কোম্পানি, অ্যাডভান্টেজ নেবেও, নেওয়াটাই স্বাভাবিক। তো এটাই পজিটিভ পয়েন্ট। কিন্তু লং টার্মের হিসাবে দেখলে শুধু এটাকেই ধরলে হবে না, আপনাকে বিজনেসটাকেই দেখতে হবে। কারণ এনাদের মানে রাজনৈতিক কেরিয়ারে ওঠানামাটা কিন্তু মুহূর্তের ব্যাপার। এই মুহূর্তে একেবারে ভালো পজিশনে রয়েছে, আরও 2-3 বছর পরে খারাপ পজিশনে আসতে পারে। তো আলটিমেটলি লং টার্মে যারা হোল্ড করতে যাবেন অবশ্যই তার বিজনেসের গ্রোথটা ঠিকঠাক রয়েছে কিনা সময় অন্তর অন্তর চেক করবেন। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নেই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নেই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, কারণ এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি প্রচণ্ড ভোলাটাইল হবে, রিস্কি হবে। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে আপনাদেরও কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত।